মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আঘাত নিয়ে উদ্বিগ্ন রাজনৈতিক মহল। শুধু বন্ধুদল নয়, মমতার দ্রুত আরোগ্য কামনা করেছেন প্রধানমন্ত্রী থেকে বিরোধী দলের নেতামন্ত্রীরাও। মমতার দ্রুত আরোগ্য কামনা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক্স সাবেক টুইটার হ্যান্ডেলে লিখেছেন, মমতা দিদির দ্রুত আরোগ্য এবং সুস্থতার জন্য প্রার্থনা করি। মুখ্যমন্ত্রী চোট পেয়েছেন, এই খবর সংবাদ মাধ্যমে প্রকাশিত হতেই সমাজ মাধ্যমে পোস্ট করে তাঁর আরোগ্য কামনা করেছেন লোকসভায় কংগ্রেসের নেতা তথা বহরমপুরের সাংসদ অধীর চৌধুরী। তিনি ফেসবুকে লিখেছেন, বাংলার মুখ্যমন্ত্রীর দ্রুত সুস্থতা কামনা করি। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এক্সে মুখ্যমন্ত্রীর ছবি পোস্ট করে লিখেছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্রুত আরোগ্য কামনা করি। দ্রুত সুস্থ হওয়ার জন্য আমরা প্রার্থনা করছি। Thank you so much for watching. Subscribe our channel and press the bell icon for more updates.